লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ আপনার ইবাদতের জন্য আমরা হাজির। আয় আল্লাহ আপনার ইবাদতের জন্য আমরা হাজির। আয় আল্লাহ আপনার ইবাদতের মধ্যে কেউ শরীক নাই। আল্লাহর ইবাদতের মধ্যে কেউ শরীক আছে? সজদার মালিক একমাত্র কে? নজর মান্নতের মালিক একমাত্র কে? অন্য কোনো জায়গায় আল্লাহ ছাড়া কারো নামে মান্নত মানা যাবে? আরো জোরে বলেন, আল্লাহ ছাড়া কাউকে সজদা করা যাবে? আরে জোরে বলেন না। আচ্ছা, আমাদের দেশের ভিতরে মাজার আছে, ফিরসাব আছে অনেক, অনেকে ওই ফিরসাবদেরকে সজদা করে, ঠিক কিনা বলেন না? আরো জোরে বলেন। কিন্তু ফিরসাব বড় না নবী বড়? আরো জোরে বলেন। ফিরসাব বড় না আবু বকর বড়? ফিরসাব বড় না উমর বড়? ফিরসাব বড় না উসমান বড়? ফিরসাব বড় না আলী বড়? আমাদের নবীকে কেউ কোনোদিন সজদা করেছিল? আর বলেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ কুনতু আমুরু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মত, যদি আমায় আমি কাউকে সজদার অনুমতি দিতাম তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সজদা করো। যেহেতু সজদা একমাত্র আল্লাহ ছাড়া কারো জন্য বৈধ নয়, সেই জন্য আমি কাউকে সজদা করতে বলি নাই এবং আমি নিজেকেও কেউ সজদা করার জন্য বলি নাই। যদি আল্লাহর নবী নিজেকে সজদা করার জন্য না বলে, আল্লাহর নবী যদি সজদা না পায়, আবু বকর, উমর, উসমান যদি সজদা না পায়, কোন মাজারের কোন মানুষ সজদা পাবে? আর বলেন না। যদি কেউ সজদা করে অথবা কেউ যদি সজদা চায়, নিঃসন্দেহে আমাদেরকে বলতে হবে এগুলা দিনদার নয়, এগুলা বাটফার, বাটফার। কেন? আল্লাহর নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার থেকেও বেশি ভালোবাসতো আবু বকরে, ঠিক কিনা বলেন? আমার থেকেও বেশি ভালোবাসতো কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, গারে সৌরে হিজরতের সময় যখন নবী এবং আবু বকর যখন বের হয়ে যাচ্ছেন, মদিনায় চলে যাবেন, মক্কা থেকে মদিনার দূরত্ব প্রায় চারশো কিলো। আর বলেন না কত? চারশো থেকেও বেশি, চারশো ষাট এরকম মক্কা থেকে মদিনার দূরত্ব। আল্লাহর নবী যাবেন মদিনায়, মাঝখানে গারে সৌরে অর্থাৎ সৌর নামক একটা গর্তে তিন দিন আত্মগোপনে ছিলেন। আর বলেন কয়দিন? তিন দিন। মক্কা থেকে গারে সৌর সমতল জায়গায় যাইতে প্রায় আপনার দুই হইতে আড়াই ঘন্টা সময় লাগবে। কয় ঘন্টা? আড়াই ঘন্টা সময় লাগবে। নিচ থেকে আপনার গারে সৌর পর্যন্ত উঠতে তিন ঘন্টার মতো সময় লাগবে। পাহাড়ের নিচ থেকে গারে সৌর পর্যন্ত উঠতে কতক্ষণ সময়? তিন ঘন্টা। যেখানে গারে সৌর আছে, সৌর গর্ত আছে, এটা একটা গর্ত, ওখানে বাঘ ভাল্লুক বিচ্ছু থাকতে পারে। আমাদের দেশে পাহাড় আছে না, পাহাড়ের গর্ত কি পরিষ্কার না অপরিষ্কার? পাহাড়ের গর্তের ভিতরে আপনার সাপ বিচ্ছু থাকতে পারে না, বাঘ লুকায় থাকতে পারে না? ওই গর্তের মধ্যে, গর্তের মুখে যাওয়ার পর হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়ান, আগে আমি গর্তের ভিতরে গিয়ে দেখি অবস্থা কি। আল্লাহর নবী বললেন, ও আবু বকর, গর্তের ভিতরে তো বিচ্ছুও থাকতে পারে, সাপও থাকতে পারে, গর্তের ভিতরে বাঘ ভাল্লুকও থাকতে পারে। ও আবু বকর, তুমি গেলে তোমার তো জীবনের আশঙ্কা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আপনারা ওলামায়ে কেরাম থেকে বড় একজন ইমামের নাম শুনেছেন, যে ইমামের নাম হলো ইমাম সুফিয়ানে সৌরি। কি নাম বলেন? ইমাম সুফিয়ানে সৌরি। উনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একই পর্যায়ের ইমাম, অনেক বড় ইমাম, মুজতাহিদ ইমাম। উনি ঘটনা লেখেন যে একবার আমি হজ করতে গেলাম, হজের মধ্যে দেখলাম যে একটা পনেরো বছরের আঠারো বছরের একটা বালক মিনা, মুজদালিফা, আরেফা সব জায়গার মধ্যে সে সাল্লাল্লাহু পড়ে। কি পড়ে বলেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিনাতেও সাল্লাল্লাহ, মুজদালিফাতেও সাল্লাল্লাহ, আরেফাতেও সাল্লাল্লাহ, বাইতুল্লাহর তাওয়াফ করার সময় মধ্যেও সাল্লাল্লাহ, সব সময় দরুদ শরীফ আর দরুদ শরীফ। কিন্তু আপনারা জানেন হজের মধ্যে পড়া হয়ে যায় লব্বাইক। হজের মধ্যে কি পড়ে?